নমস্কার বন্ধুরা, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজকে অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে কোনো রান্নার ভিডিও নয়। আমাদের মাঠে গিয়েছিলাম আজকে, আমাদের আছে ফুল চাষ, সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। অল্প কিছু চেরি ছিল, চেরি তুলতে গেছিলাম। এটা আমাদেরই রক্তগাঁদা ক্ষেত, যারা ফুল তোলে তারা ফুল তুলছে। এই চেরি গাছগুলো, চেরি ফুলের গাছগুলো ছোট, খুবই ছোট ছোট এখনও নতুন এদের সবে বসানো হয়েছে, একটু বড় হয়ে উঠেছে। এই ক্ষেতের থেকে তুলতে এসেছি, এই ফুলগুলি আমরা এখন তুলে নেব। চেরি ফুল তুলতে খুবই মজা পাই আমি। চেরি ফুল তোলাটা সত্যি প্রথম যখন শুরু হয় তুলতে এত ভালো লাগে, আমার তো মনই ভরে না তুলে, তুলতে খুবই ভালো লাগে। এই জমিতে এখন জল দেয়া হবে। জল দেওয়া হয়ে গেলে অল্প ফুল কাদা হয়ে যাবে, তুলতে অসুবিধা, তার কারণে ফুলগুলি এখনই তুলে নিতে হবে। আমাদের ফুল তোলা শেষ হয়ে গেছে, অল্প কিছু মাত্র ফুল হয়েছে। এটা নিয়ে বাড়ির দিকে যাব এবার। যেতে যেতে পথে এটা দুপাটি ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি। এটা দুপাটি ক্ষেত, দুপাটি ফুলের গাছ। পাশেই আছে বাসন্তী গাঁদা, বীজ রাখা হয়েছে। ওটা শুরু থেকেই তোলা হয় না, এর বীজ হয়ে যখন রেডি হয়ে যায় তখন এক ফুল তুলে বীজ তৈরি করার জন্য তুলে নিতে হয়। বাড়ি যাওয়ার পথে এই ক্ষেতগুলি আছে। কি সুন্দর লাগে বাসন্তী গাঁদা, দেখলেই মনে হয় টপাটপ তুলে নিই। তো ফুল তুললেই শুধু হবে না, বীজগুলো নিয়ে নিয়েছে কিছুটা, মুখের থেকে কেটে ফেলে দেয়, সেই বাকি অংশটা এখানে ফেলানো আছে। মনে হচ্ছে এগুলো তুলে নিয়ে যাই।
এখানে বীজ ফেলা হয়েছে, গাঁদা ফুলের বীজ, চারা বেরিয়েছে ছোট ছোট। এটা পুরনো বেড, এখানে চেরি ফুলের চারা ছিল। এই যে সদ্যজাতক যে চারাগুলো আছে এখানে, এগুলোতে এখনো ফুল আসেনি চেরি ফুলগুলোয়। রক্ত গাঁদায় খুবই এসে গেছে, ভরপূর্ণ ক্ষেত এখন। বাসন্তী গাঁদা বেরিয়ে গেছে। সর্ষে বাগানের সাইড দিয়ে যাচ্ছি, একটা সর্ষের ফুল ফুটে আছে, খুবই সুন্দর লাগছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।